আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ নাইন্থ এডিশনের second semifinal. What a match, what an run exhibition আমরা দেখলাম। এক্সাইটিং একটা ম্যাচ। টসে জিতে নিউজিল্যান্ড ব্যাট করলো আর তিনশো বাষট্টি করলো ছয় উইকেটে। সেইটার জবাব দিতে নেমে সাউথ আফ্রিকা নেহায়েত মন্দ করেনি, তিনশো বারো রানে গিয়ে থেমেছে নয় উইকেটে। পুরো পঞ্চাশ ওভার তারা খেলেছে। ডেভিড মিলারের একটা সেঞ্চুরি, রাচিন রবীন্দ্রের সেঞ্চুরি এবং অফকোর্স কেন উইলিয়ামসনের সেঞ্চুরি। একই ম্যাচে তিনটা সেঞ্চুরি দেখতে পারা, প্রায় ছশো সত্তর আশির মতো রান দেখতে পারা, it's really outstanding and amazing. এবং এই ক্ষেত্রে যেটা হয়েছে যে দুই সেরা দলের লড়াইয়ে যা হয়, শুরুতে নির্ভর থেকে ব্যাট করতে চেয়েছিল নিউজিল্যান্ড এবং সেই স্বপ্ন বা ইচ্ছা সঠিকভাবে ভাবে তারা এক্সিকিউট করতে পেরেছে। নিয়মিত তাদের বড় বড় জুটি হয়েছে। আপনি দেখেন যে আটচল্লিশ রানের উদ্বোধনী জুটির পরে একশো চৌষট্টি রানের সেকেন্ড উইকেট পার্টনারশিপ রাচিন রবীন্দ্র এবং কেন উইলিয়ামসনের মধ্যে, দুজনেই সেঞ্চুরি পেয়েছেন। সেঞ্চুরির পর যদিও আর লম্বা করতে পারেননি, তার দরকারও পড়েনি, কেননা ড্যারেল মিচেল কিংবা গ্লেন ফিলিপস যেভাবে দ্রুত গতিতে রান তুলেছেন, দুজনেই উনপঞ্চাশ রান করে করেছেন। সাঁত্রিশটা বল খেলেছেন ড্যারেল মিচেল, সাতাশটা বল খেলেছেন Glenn Phillips. So three sixty two একবার ওয়ানডে ক্রিকেটে প্রথমে ব্যাট করে কেউ করে ফেললে সেইটা তাড়া করে জেতা যায়, কিন্তু প্রতিদিন না, মাঝে মধ্যে হঠাৎ কোনো একটা পার্টিকুলার ডেটে। আমরা দেখলাম এই লাহোরের গাদ্দাফি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে অস্ট্রেলিয়া ইংল্যান্ডের বিপক্ষে থ্রি ফিফটি ওয়ান চেজ করে জিতেছিল, but that was a league match. এইটা কিন্তু সেমিফাইনালের crunch match, pressure match. So South Africa যখন রিপ্লাই দিতে এলো, টেম্বা বাভুমা স্লো স্টার্ট করলো, পরবর্তীতে ভালো একটা পার্টনারশিপ করেছেন সেকেন্ড উইকেটে, ছাপ্পান্ন করেছিলেন একাত্তর বল থেকে এবং একশো পাঁচ রানের জুটি করে তুলেছিলেন ভ্যান্ডার ডুসেনের সাথে সেকেন্ড উইকেটে। ডুসেনও উনসত্তর রান ছেষট্টি বল থেকে করার পর আউট হয়ে যান, ইনিংসটা লম্বা করতে পারেননি। এই দুজনের কোনো একজন যদি একটা সেঞ্চুরি ইনিংস উপহার দিয়ে লম্বা সময় ব্যাট করে যেতে পারতেন এবং তাদের সাথে মিডল অর্ডাররা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ করে কেউ কেউ করতো, তাহলে তিনশো তেষট্টি রানের কঠিন দুর্বোধ্য টার্গেটটা হয়তো মিলিয়ে দিতে পারতো সাউথ আফ্রিকা, তা হয়নি। মার্করামের একত্রিশ উনত্রিশ বল থেকে, তবে ডেভিড মিলার সঙ্গীহীন হয়ে গিয়েও সাতষট্টি বলে শত রান করে অপরাজিত থাকলেন। সঙ্গীর অভাবে অপর প্রান্তে যোগ্য পার্টনার পেলে, যিনি প্রপার ব্যাটার, নিয়মিত রোটেট করতে পারেন, উভয় উভয় প্রান্ত থেকেই অ্যাগ্রেসিভ অ্যাটাকিং ক্রিকেটীয় শটস হতে পারে, এইরকম থাকলে হয়তো সাউথ আফ্রিকা পঞ্চাশ রানের এই ব্যবধানে যেটা হারলো সেটা ঘুচিয়ে দিতে পারতো এবং এক্সাইটিং একটা ম্যাচ শেষে হয়তো নিউজিল্যান্ডের জায়গায় ভারতের প্রতিপক্ষ সাউথ আফ্রিকায় হতে পারতো, তা হয়নি।
লুঙ্গি এনগিডির তিনটা উইকেট ছিল বাহাত্তর রান দিয়ে, রাবাদার দুটো উইকেট ছিল সত্তর রান দিয়ে। All seamers were expensive, but তারাই সাকসেস পেয়েছে। উইয়ান মল্ডার তিনি ছ ওভার আটচল্লিশ রান দিয়ে একটা উইকেট পেয়েছিলেন। সো মাত্র ছটা উইকেট পড়েছিল নিউজিল্যান্ড দলের। এদিকে সাউথ আফ্রিকার ইনিংসে নিউজিল্যান্ডের বোলিংটা বেশ কম্বাইন্ড টিম এফোর্ট। দেখেন স্যান্টনারের তিনটা, হেনরির দুটো, গ্লেন ফিলিপসের দুটো, মাত্র তিন ওভার বল করে সাতাশ রানে তিন দুটো উইকেট তুলে নিয়েছেন। রাচিন রবীন্দ্র পাঁচ ওভার বল করে কুড়ি রান দিয়ে একটা উইকেট পেয়েছেন। কত কোয়ালিটিফুল অলরাউন্ডার এই রাচিন রবীন্দ্র। এবং তিপ্পান্ন রানে ব্রেসওয়েল একটা উইকেট পেয়েছেন দশ ওভার থেকে। সো টাইট, অ্যাকিউরেট, বৈচিত্র্যপূর্ণ, ওয়েল ব্যালেন্সড সাইড নিউজিল্যান্ড, আগেও বলেছি, সেটা রিফ্লেকশনস তারা সেমিফাইনাল ম্যাচেও দেখালো। এখন নয় তারিখের দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের ফাইনালে ভারতের প্রতিদ্বন্দ্বী কিন্তু নিউজিল্যান্ড, যেটা আমি আগেও প্রেডিক্ট করেছিলাম, আপনাদের মনে থাকার কথা। আমার আগের ভিডিওগুলো দেখলেও আপনারা সেটা বুঝতে পারবেন, জানতে পারবেন। সো আমি এখন যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে নিউজিল্যান্ড নাকি ইন্ডিয়া, শিরোপা কার ঘরে? দেখেন দুটো সেরা দল ফাইনালে উঠেছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। অস্ট্রেলিয়া বা সাউথ আফ্রিকাকে পেছনে ফেলে ইন্ডিয়া এবং নিউজিল্যান্ড যে ফাইনালে উঠে এসছে, definitely both side are relatively better side in এবং ওয়েল ব্যালেন্সড সাইড এবারের ওয়ার্ল্ড কাপে, মানে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। এবং আপনি দেখেন দুটো দলই এ গ্রুপে ছিল। তাহলে বারো তারিখ মানে বারো নম্বর ম্যাচ বা দুই তারিখের ম্যাচে ইন্ডিয়া নিউজিল্যান্ড ম্যাচের ফলাফল কী হয়েছিল? দুশো পঞ্চাশ রানের টার্গেটই ভারতের জন্য যথেষ্ট ছিল এবং নিউজিল্যান্ড সেই রানটা অতিক্রম করে ম্যাচ জিততে পারেনি, বরং হেরে গেছে। সো এই জায়গা থেকে আমার যেটা বলার, দুবাইয়ে একটানা অবস্থান করছে ভারতীয় দল, তাদের জেট ল্যাগ নেই, ট্রাভেলিং ক্লান্তি নেই, প্র্যাকটিস করছে মনের মতো, পিচটা প্রতিদিন ছবির মতো দেখে নিয়ে যত রকমের স্টাডি ব্যাকগ্রাউন্ডে ইন ফ্রন্টে করছেন এবং করেছেন, এক্সিকিউশনস করেছেন, টিম কম্বিনেশন ইচ্ছে মতো সাজিয়ে নিয়েছেন, চারটা স্পিনার সমৃদ্ধ, একজন জেনুইন পেসার সামি, সাথে একজন mediocre pacer Hardik Pandya, seaming allrounder. এভাবে বোলিং অ্যাটাকটা সাজিয়ে সাকসেস পেয়েছেন টানা দু ম্যাচে। একবার নিউজিল্যান্ডকে হারালেন বড় ব্যবধানে, পরবর্তীতে অস্ট্রেলিয়াকে হারালেন এগারো বল হাতে রেখে টু সিক্সটি ফাইভ চেজ করে। সো এই ইন্ডিয়াই আমার এবারের চ্যাম্পিয়ন, প্রতিপক্ষ নিউজিল্যান্ড হওয়া সত্ত্বেও। তবে হ্যাঁ, ক্রিকেট গৌরবময় অনিশ্চয়তার খেলা, আগের থেকেই এভাবে স্পষ্ট করে ফলাফল নিয়ে তো মন্তব্য করা যায় না। My favourite India versus New Zealand, কিন্তু নিউজিল্যান্ড যদি ইন্ডিয়াকে হারিয়ে দিয়ে শিরোপা জিতে নেয়, আপনি কি অবাক হবেন? তখন আমি বলবো যে ক্রিকেট জিতে গেছে, কেননা নিউজিল্যান্ডেরও জেতার মতো যথেষ্ট সামর্থ্য রয়েছে। এই দুটো দল না সমানে সমান বলা যাবে না, একটু হলেও ধারে ভারে বিভিন্ন জায়গায় ইন্ডিয়া এগিয়ে, কিন্তু এই একটু এগিয়ে থাকাকে পিছিয়ে দিতে কতক্ষণ, মোমেন্টামটা কে নিচ্ছে, that's very important. কালকে যেমন নিউজিল্যান্ড টস জিতে ব্যাটিংয়ে শুরু করে যখন একটা ভালো ওপেনিং স্ট্যান্ড, দ্বিতীয় স্ট্যান্ডেও যখন বড় পার্টনারশিপ হয়ে গেল, তখনই বোঝা যাচ্ছিল এই টোটালটা অনেক বড় হবে এবং সেটা ডিফেন্ডেবল হয়ে যাবে তাদের জন্য। এরকম চাপের ম্যাচে স্কোর বোর্ড প্রেশারে পড়বে সাউথ আফ্রিকা, এবং সেটাই হলো। তো ওই শুরুর মোমেন্টামটা কে নেবে, টস জিতে ব্যাটিং নিক, ফিল্ডিং নিক, যাই নিক না কেন, শুরুর মোমেন্টাম যে দলটা ভালোভাবে গ্রিপ করতে পারবে, ম্যাচ দিন শেষে তারাই বের করে নেবে। Again my money in favour of India. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন। তবে কালকের ম্যাচে একটু পাওয়ার প্লে কম্প্যারিজনটা করতে চাই। প্রথম পাওয়ার প্লেতে দু দল সমানে সমান এগিয়েছিল, দেখেন ছাপ্পান্ন এক উইকেটে। দ্বিতীয় পাওয়ার প্লেতে নিউজিল্যান্ড তোলে একশো ছিয়ানব্বই, মাত্র দুটো উইকেট হারিয়ে। সেখানেই কিনা সাউথ আফ্রিকা সাতটা উইকেট হারায় এবং তোলে একশো সাতষট্টি রান। এইখানে যে too many wickets on a regular intervals, South Africa এইখানেই খেলাটাই পিছিয়ে গেছে। যদিও মিলারের নেতৃত্বে শেষ দশ ওভারে উননব্বই তুলেছে সাউথ আফ্রিকা, একটা মাত্র উইকেট হারিয়ে। কিন্তু এই শেষ দশ ওভারে আবার অনেকগুলো উইকেট থাকার সুবিধা নিয়ে নিউজিল্যান্ড একশো দশ রান তুলেছিল তিন উইকেট হারিয়ে। সো খেলার চিত্রনাট্য, উইকেট হাতে থাকলে প্রথমে ব্যাট করা দল শেষ দশ ওভারে তাণ্ডব চালাবে, সেটাই স্বাভাবিক। নিউজিল্যান্ড সে কারণে তিনশো বাষট্টি করেছে এবং সেটা ডিফেন্ডেবল হয়েছে, পঞ্চাশ রানের জয় তাদের জন্য। Hats off, congratulations to Mitch Santner and New Zealand. India নিউজিল্যান্ডের ন তারিখের ফাইনাল ডেফিনেটলি দারুণ জমুক, ক্লোজ হোক, একটা নেল বাইটিং ফিনিশিংয়ে ম্যাচটা শেষ হোক। ইন্ডিয়া নাকি নিউজিল্যান্ড, আপনিও কমেন্ট করে জানান। আর ইউটিউবে আমাকে সাবস্ক্রাইব করুন Shamsul Islam চ্যানেলটি, ফেসবুক পেজে শামসুলস অ্যানালাইসিস এই পেজের সঙ্গে থাকুন। Thanks for watching.